ছাদের ওপারে পর্ব ১২। মুম্বাইয়ের কোলাহল পেছনে ফেলে তারা যখন নীল জলরাশির বুক চিরে ফেরিতে করে এগোচ্ছিল, তখন আকাশটা ছিল মেঘহীন নীল। সমুদ্রের নোনা বাতাস মীনাক্ষীর অবাধ্য চুলগুলোকে বারবার উড়িয়ে দিচ্ছিল। রুদ্র দূর থেকে দেখছিল মীনাক্ষী যেন এই বিশাল সমুদ্রের মাঝে এক শান্ত দ্বীপ। তাদের এই যাত্রার মূল কারিগর সিদ্ধার্থ, অরুণার ছোটবেলার বন্ধু, পেশায় নামকরা প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদ। চশমার আড়ালে তার চোখ দুটো সবসময় প্রাচীন রহস্য খুঁজে বেড়ায়। সিদ্ধার্থই আজ তাদের নিয়ে এসেছে এই ঐতিহাসিক এলিফ্যান্টা দ্বীপে। সে অনর্গল বলে যাচ্ছিল পর্তুগিজদের আগমন আর পাহাড় কেটে তৈরি এই গুহাগুলোর আশ্চর্য স্থাপত্যের কথা। অরুণা মন দিয়ে শুনছিল, কিন্তু রুদ্রের মন পড়েছিল মীনাক্ষীর সেই বিষণ্ণ চোখের পাতায়। পাহাড়ের সিঁড়ি ভেঙে তারা যখন মূল গুহার অন্ধকারে প্রবেশ করল, চারপাশটা হঠাৎ শীতল হয়ে গেল। বাইরের তপ্ত রোদ এখানে এসে হার মেনেছে। বিশাল সব পাথরের খোদাই করা মূর্তি আর অন্ধকার গলিগুলো যেন কোনো এক রহস্যময় জগৎ। সিদ্ধার্থ উৎসাহ নিয়ে অরুণাকে শিবের গঙ্গাধর মূর্তি দেখাতে নিয়ে গেল। দেখো অরুণা, এই পাথরের ওপর গঙ্গার অবতরণ কি জীবন্তভাবে ফুটে উঠেছে। তাদের গলার আওয়াজ গুহার দেয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হচ্ছিল। অরুণা বুঝতে পারছিল রুদ্র আর মীনাক্ষী পেছনে পড়ে আছে। সে ইচ্ছে করেই সিদ্ধার্থকে আরও গভীরে নিয়ে গেল। একটি বিশাল অন্ধকারাচ্ছন্ন প্রস্তরস্তম্ভের আড়ালে আসতেই রুদ্র হঠাৎ মীনাক্ষীর হাত ধরল। মীনাক্ষী চমকে উঠলেন। গুহার ভেতরের স্যাঁতসেঁতে শীতলতার মাঝে রুদ্রের হাতের স্পর্শ যেন বিদ্যুতের মতো খেলে গেল তার শরীরে। মীনাক্ষী ফিসফিস করে বললেন, রুদ্র, কি করছ? সবাই আছে তো? রুদ্র মীনাক্ষীকে আরও গভীরে টেনে নিয়ে এলো। মীনাক্ষীর পিঠ ঠেকে গেল গুহার অমৃণ পাথরের দেয়ালে। রুদ্র তার খুব কাছে এসে দাঁড়াল। সিদ্ধার্থ আর অরুণা ইতিহাসের গল্পে ব্যস্ত, আর আমি তোমার চোখের ইতিহাসে ডুবে যেতে চাই। কাল রাতে ব্যালকনিতে আমাদের যে আলিঙ্গন অসম্পূর্ণ ছিল, এই হাজার বছরের পুরনো অন্ধকার আজ তাকে পূর্ণতা দেবে। রুদ্র মীনাক্ষীর ঠোঁটের কাছে নিজের মুখ নিয়ে এলো। কিন্তু ঠিক সেই মুহূর্তে মীনাক্ষীর ব্যাগের ভেতর ফোনটা কর্কশ স্বরে বেজে উঠল। স্ক্রিনে জ্বলজ্বল করছে, সৃজা কলিং। মীনাক্ষীর মুখটা মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। আমার মেয়ে সৃজা ফোন করছে। ফোনটা রিসিভ করে তিনি গুহার বাইরের আলোর দিকে ছুটলেন। হ্যাঁ রে মামনি, আজ রাতেই ফিরব। রুদ্র পাথরের দেয়ালে সজোরে একটি ঘুষি মারল। সিদ্ধার্থ ফিরে এসে জিজ্ঞেস করল, কি হল রুদ্র, মীনাক্ষী দেবী কোথায়? রুদ্র ম্লান হেসে বলল, ইতিহাস দেখতে দেখতে ও বর্তমানের ডাকে সাড়া দিতে চলে গেছে।